এটা হচ্ছে আপনার গ্যাস ডিটেক্টর।
কোন দিকে আপনি যাব, আমরা কোন দিকে যাবে জাহাজ, এটা দিয়ে হচ্ছে দিক নির্দেশনা করতে আর কি।
হ্যাঁ, দিক নির্দেশনা করে আর কি। জাহাজের পিতলের ঘড়ি, এটা হচ্ছে কম্পাস, দিক নির্দেশনা করে যে এটা দিয়ে।
পিতলের ঘড়ি,
ওয়াটারপ্রুফ টর্চ লাইট,
এগুলো সবই পুরাতন জাহাজের ইউজ মাল।
এটা নিলে আপনার 6,500 টাকা। 100-150 বছর অনেক পুরাতন পুরাতন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBD পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মরিয়াম এন্টারপ্রাইজে, আর এটা হচ্ছে ভাটিয়ারি চিটাগাং। জাহাজের পুরাতন মালামাল আজকে দেখাবো, মেরিন মেটার, বাইনোকুলার এবং হচ্ছে জাহাজের ঘড়ি, জাহাজের অনেক রকমের মালামাল। আমরা একটু পণ্য সম্পর্কে জেনে নেই। আকাশ ভাই, আপনাদের এখানে দেখতেছিলাম জাহাজের ঘড়ি, এগুলা
জি, এগুলো হচ্ছে জাহাজের পিতলের ঘড়ি।
পিতলের ঘড়ি। আচ্ছা, এই বডিটা পিতল,
জি, এটা পুরোটাই পিতলের।
পুরোটাই হচ্ছে পিতলের। এটা একটু ছোট সাইজ, এটা একটু ছোট সাইজ, এটা আর একটু বড় সাইজ, এক একটা এটা আরো ছোট।
জি, এক একটা এক এক রকম। এটা হচ্ছে আপনার আর কি, এটাকে যা বলে বেরোমিটার।
এটা কি? সেগুলা কি দেখতেছিলাম বক্সে, মনে হচ্ছে তো ভাই কোটি টাকার মোবাইল।
এগুলো হচ্ছে আপনার,
ওরে ভাই রে ভাই, বক্সটা তো সেই রকমের। হ্যাঁ, সেই যে সিনেমায় দেখি, বিদেশি সিনেমায়। এটা আসলে কি?
এটা হচ্ছে আপনার গ্যাস ডিটেক্টর।
এটার কাজ কি?
এটা হচ্ছে জাহাজের মধ্যে গ্যাস ডিটেক্টর, এখানে গ্যাসে কাজ করে আর কি,
জাহাজের ভিতরে গ্যাসের কাজ করে।
গ্যাসের কাজ করে।
প্রয়োজন যাদের প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই জানবেন। আমরা ধারণা দিব এগুলার মান কেমন বা এগুলার দাম কেমন। সর্বপ্রথমই বলে দেই, এগুলা সবই পুরাতন জাহাজের ইউজ মাল। আমরা হচ্ছে ভাটিয়ারিতে আছি, আর এই ভাটিয়ারিতে জাহাজের পুরাতন মালামাল পাওয়া যায়, সেগুলাই হচ্ছে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো। এর পাশাপাশি আকাশ ভাই, এখানে অনেকগুলা ছবি দেখতেছিলাম, এগুলো জাহাজের?
জি, এগুলো সবগুলো হচ্ছে জাহাজের।
এগুলো সবই জাহাজের। পাশে একটা গিটার দেখতেছিলাম, এটাও জাহাজের।
জি, সবগুলো জাহাজ। এগুলো প্যাসেঞ্জারের জাহাজ আসলো, এটা থেকে আমরা পাইছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাসেঞ্জারের হচ্ছে যে জাহাজের, এইটাও হচ্ছে জাহাজের ঘড়ি।
জি জি,
জাহাজের ঘড়ি কালেক্ট করে রাখছে, যাদের প্রয়োজন প্রিয় ভিউয়ার, যাদের পছন্দ হবে, এগুলো আছে শখের জিনিস মূলত। আর এই পাশে এটার কাজ কি?
এটা হচ্ছে জাহাজের ব্যালেন্স চেক করে যেগুলো দিয়ে।
ব্যালেন্স চেক করার জন্য। এই পাশে আরো ঘড়ি দেখতেছিলাম কাঠের বক্সের ভিতরে, তাই না?
হ্যাঁ, কাঠের বক্স গুলো।
ছোট ছোট। ওই পাশে আরো অনেক ঘড়ি আছে তো দেখতেছি ভাই,
হ্যাঁ, ইলেকট্রিক ঘড়িও আছে, অনেক ধরনের ঘড়ি আছে।
ইলেকট্রিক ঘড়িও আছে এবং উপরে হচ্ছে লাইফ সাপোর্ট, লাইফ জ্যাকেট, এগুলো জাহাজের,
হ্যাঁ, এটা হচ্ছে লাইভ জ্যাকেট। এগুলো জাহাজ অরিজিনাল জাহাজের, এগুলো অরিজিনাল জাহাজ।
অরিজিনাল জাহাজের। আচ্ছা, যারা হচ্ছে বলেন অরিজিনাল জাহাজের পণ্য চাই, তারাই হচ্ছে যে আজকের ভিডিওটা দেখবেন। এটা কি ভাই, এগুলা কি?
এগুলো হচ্ছে made in metre, এগুলো মেড ইন মিটার।
Marine meter. Marine meter, এই মেরিন মিটারের কাজ কি?
এগুলো জাহাজের ইঞ্জিন রুমের কাজ করে আর কি এগুলো।
আচ্ছা, ইঞ্জিন রুমের হচ্ছে কাজ করে। আমরা অত ভালো ধারণা দিতে পারবো না, যাদের প্রয়োজন তারা হচ্ছে বুঝবে, তাই তো আকাশ ভাই?
জি
আচ্ছা, আমরা একটু এই পাশেও আরো মালামাল আছে। বাইনোকুলার আছে নাকি জাহাজের?
জি, বাইনোকুলারও দেওয়া যায়।
বাইনোকুলারও আছে। এটা কি?
এটা হচ্ছে কম্পাস, দিক নির্দেশনা করে যে এটা দিয়ে।
দিক নির্দেশনা করে যেটা দিয়ে, সেটা কম্পাস।
জি, এটা কম্পাস।
আচ্ছা, এটা হচ্ছে কম্পাস। এটা এটা কি? এটা কি?
এটা হচ্ছে আপনার বাইনোকুলার।
এইটা হচ্ছে বাইনোকুলার। আচ্ছা আচ্ছা, জাহাজে যেখানে যেটা হচ্ছে যে
এটা হচ্ছে অরিজিনাল 750।
অরিজিনাল 750,
এটা রেঞ্জ হচ্ছে 750।
750। আচ্ছা আচ্ছা, এটা কি আমরা দেখতে পারবো? এটা দিয়ে কি দেখা যাবে কিনা জানি না। না, এটা দিয়ে যাবে না, আমি চোখ দিয়ে একটু দেখি।
ঝাপসা ঝাপসা ভাই, এটা মিলাইতে হবে না?
এটা চোখে অ্যাডজাস্ট করতে হবে, কারণ সবার চোখে পাওয়ার এক না তো, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, চোখে অ্যাডজাস্ট করে নিতে হবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট।
এটা হচ্ছে অরিজিনাল binocular,
জি, অর্ধেক এইটা নিলে আপনার 6,500 টাকা পর্যন্ত রাখতে হবে।
6,500 টাকা পর্যন্ত রাখা যাবে।
জি,
আর এই ঘড়িগুলা যে দেখতেছিলাম, এই পাশে পিতলের বডি, এটার দাম?
পিতলগুলো এক একটা এক এক রকম সাইজের উপর নির্ভর। যেমন এক একটা আমি বলি এখানে 5,500 থেকে শুরু করে এগুলো এক একটা 7,000 8,000 মানে এরকম বিভিন্ন দামের আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এক একটার এক এক রকমের দাম হবে, সবগুলার তো আর এক রকমের দাম হবে না।
এক একটা এক এক রকম। জি,
এই পাশে এগুলাও binocular না?
এখানে বাইনোকুলারও আছে, গ্যাস ডিটেক্টর আছে, বিভিন্ন ধরনের মিটার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে বড় একটা বক্স দেখতেছিলাম ভাই, এটা কি
এইটার মধ্যে আপনার মেড ইন জিনিসগুলো আছে আর কি, ডাইভিং, যারা ডাইভিং করে এইগুলো জিনিসপত্র পাওয়া যায়।
মেরিনের? আচ্ছা, তাদের জন্য যারা ড্রাইভিং।
হ্যাঁ,
আর এই পাশে যে কম্পাস গুলা দেখতেছিলাম, এগুলা ভেতরে আরো আছে, এখানে কি দেখি, এগুলা
হ্যাঁ, কম্পাস ভেতরে আরো আছে, ভেতরে গুলো। জি, আরো এগুলো হচ্ছে লিক ডিটেক্টর, যারা সিকিউরিটির জন্য
জাহাজে নিয়োজিত থাকে তারা এগুলা ব্যবহার করে।
তারা এগুলো ব্যবহার করে।
আচ্ছা, এটা ভালো আছে, এগুলা চলবে, ব্যাটারি লাগাতে হবে।
জি, চলবে। এগুলো ব্যাটারি লাগাতে হবে।
এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো এক একটা এক এক রকম, ধরেন এগুলো 1500 আছে, 2500 টাকা দামেরও আছে। মানে নতুন তো এগুলো আপনি যখন গিয়া করবেন, ইনপুট করতে যাবেন, এগুলো অনেক টাকা পড়বে।
আচ্ছা, এগুলো নতুন দাম কেমন ভাই?
যেমন হ্যাঁ, এগুলো হচ্ছে waterproof torch light.
অনেক খরচ পড়বে। এটা কি ভাই? Waterproof torch light.
জি,
আচ্ছা, এই জিনিসগুলা হচ্ছে যে অনেকেই খোঁজে যে ভাই কোথায় পাওয়া যায়। ওয়াটারপ্রুফ টর্চ লাইট মানে পানির ভিতরে চলে যাবে,
এগুলো কিন্তু জাহাজের অরিজিনাল এগুলো।
জাহাজের অরিজিনাল।
হ্যাঁ,
ভাই রে ভাই, ওজনও তো আছে এটা, মানে
এগুলো একটু পুরোটা অ্যালুমিনিয়াম ফ্রেমের, পুরোটা অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম ফ্রেম। আচ্ছা আকাশ ভাই, এইটা নিতে চাইলে কেমন খরচ দিতে হবে আপনাকে?
এটা নিতে চাইলে আপনার 1700 টাকা পর্যন্ত রাখতে পারবেন।
1700 টাকা পর্যন্ত রাখতে পারবেন। এগুলা অনেক ওজন, অনেক ওজন, এটা জ্বলবে তো আবার না?
এটা ওজনও কিন্তু অনেক হেভি। হ্যাঁ, জ্বলবে, চেক করে দিব, সমস্যা নাই।
আচ্ছা, চেক করে দিবেন প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে পাশে এইগুলা কি দেখতেছিলাম জাহাজের
এগুলো হচ্ছে আপনার তাপ মনিটর আছে যেগুলো, থার্মোমিটার।
থার্মোমিটার, তাপমাত্রা চেক করার জন্য।
হ্যাঁ, থার্মোমিটার, তাপমাত্রা চেক করা আর কি।
আচ্ছা, এটা হচ্ছে তাপমাত্রা চেক করার জন্য। আর এই পাশে আরো সুন্দর সুন্দর ভাই, এটা একটা শোপিস, শোপিস কাঠের পুরা।
এটা শো পিস, মাস্ক, কাঠের একটা পুরো একটা মাস্ক।
আচ্ছা কাঠের, এগুলা জাহাজের সব পুরাতন।
হ্যাঁ, পুরোটাই কাঠের মাস্ক।
এ পাশে আর একটা ঘড়ি দেখতেছিলাম, বেরোমিটার।
এগুলো হচ্ছে ব্যারোমিটার, ব্যারোগ্রাফ।
আচ্ছা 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 আচ্ছা, বেরোমিটার। জাহাজের টেলিফোন দেখতেছিলাম ভাই, এগুলো সব ঠিক আছে?
হ্যাঁ, টেলিফোনও আছে। টেলিফোন গুলো আমরা চেক করি না, বাট জাহাজ থেকে খুলে আনা এগুলো।
আচ্ছা, জাহাজ থেকে খুলে আনা, এগুলো সব চেক করা হয় নাই। আর এই যে পেন্টিং গুলা, এগুলো আর কিরকম খরচ পড়ে নিতে চাইলে?
পেন্টিং গুলো হচ্ছে এখানে তো এক একটা এক এক রকম, এগুলো অনেক পুরাতন আছে, এখানে 100-150 বছর অনেক পুরাতন পুরাতন সিন আছে বিভিন্ন।
100-150 বছরের পুরাতন পেন্টিং আছে।
হ্যাঁ, এখানে অনেক পুরাতন পুরাতন রাইটারের নামও আছে এখানে অনেক, আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা, একটা ধারণা দিতেন যদি সর্বনিম্ন, হ্যাঁ হ্যাঁ, যদি ধারণা দিতেন যে কিরকম শুরু হচ্ছে পেন্টিং গুলা।
এখানে শুরু বলতে আপনার ধরেন না 4-5 হাজার থেকে শুরু করে একেবারে 20-30 হাজার টাকা দামেরও আছে।
আচ্ছা ভাই, এখানে আবার পানি কেন, এটা কি?
এটা হচ্ছে কম্পাস, দিক নির্দেশনা করে যায় এটা দিয়েও।
আচ্ছা, এইটা দিয়ে হচ্ছে, এটা পানি না?
পানি না, এটা ভিতরে দিক নির্দেশনা করার ভিতরে এরকম পানি আর কি, বাট এটা কম্পাসের ভিতরে থাকে আর কি এগুলো।
আচ্ছা আচ্ছা, কম্পাসের ভিতরে থাকে। এইটা হচ্ছে জাহাজের পুরা।
জি,
আচ্ছা, আপনারা এখানে সরাসরি আসতে চাইলে আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে বাটিয়ালি চেয়ারম্যান ঘাটা মাদামবিবি হাট।
যারা হচ্ছে চিটাগাং এর আশেপাশে আছেন তারা হচ্ছে সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে নেবেন। এখানে জাহাজের পুরাতন মালামাল আছে। প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।